দৈনন্দিন ব্যস্তময় জীবনে আমরা হয়তো স্বাস্থ্য সচেতনতার কথা ভুলেই যাই। আজকে আমরা কথা বলবো এমন চারটি ফল নিয়ে, যে চারটি ফল নীরবে আপনার ওজন বাড়াবে। প্রথমত কলা। কলায় থাকে প্রচুর শর্করা, যা তাৎক্ষণিক শক্তি সরবরাহ করলেও বেশি খেলে ওজন বাড়তে পারে। কলায় ক্যালোরিও বেশি থাকে। একটি মাঝারি আকারের কলা থেকে 105 ক্যালোরি পাওয়া যায়। তাছাড়া কলা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা থেকে চর্বি সঞ্চিত হওয়ার আশঙ্কা থেকেই যায়। আম। ফলের রাজা আমে যেমন আছে প্রাকৃতিক শর্করা, তেমন আছে ক্যালোরি। মাঝারি আকারের একটি আমে 150 থেকে 200 ক্যালোরি থাকে, যে কারণে আম উচ্চ শক্তির ফল হিসেবেও পরিচিত। তবে অতিরিক্ত আম খেলে ওজন বাড়ার ঝুঁকিও উপেক্ষা করা যায় না, কারণ আমের শর্করার বেশিরভাগই ফ্রুক্টোজ, যা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে চর্বি জমাতে সহায়তা করে। খেজুর। সুপারফুড হিসেবে খেজুরের নামডাক আছে। পুষ্টিগুণে সমৃদ্ধ, প্রাকৃতিক শর্করা ও ক্যালসিয়ামের পরিমাণও এতে অনেক। খুব সুস্বাদু ও জনপ্রিয় একটি মেডজুল খেজুরে 66 থেকে 70 ক্যালোরি থাকে। সেই হিসেবে একবারে 5-6টি খেজুর খেলে 400 ক্যালোরি পাওয়া যায়। আঙুর। প্রতি কাপ আঙুরে 15 থেকে 20 গ্রাম চিনি থাকে। তাছাড়া প্রাকৃতিক শর্করার পরিমাণও আঙুরে বেশি, তাই অতিরিক্ত খেলে রক্তের শর্করার পরিমাণ বাড়ার পাশাপাশি চর্বি জমা হওয়ার আশঙ্কা থাকে। মনে রাখবেন, এক কাপ আঙুরে থাকে 60 থেকে 70 ক্যালোরি।